জাল কলে ছোট হয়ে এসেছে সবার পুলিশ র্যাব বিজিবি সেনাবাহিনীকে আহ্বান জানায় আপনাদের বাহিনীর যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বাঁচানোর চেষ্টা করবেন না গুমের সাথে যারা যুক্ত ছিল বাঁচানোর চেষ্টা করবেন না মেহরবানি করে তাইলে আরো বড় বিপদে পড়বেন কারা কারা বাঁচানোর চেষ্টা করতেছে আমরা খেয়াল রাখতেছি হেলিকপ্টারে কারা ছিলেন কয়টার সময় উঠেছিলেন কমান্ডে কে ছিলেন কি কি অস্ত্র ছিল খরচা করেছিলেন কি কি গুলি গোলা কয়টায় ল্যান্ড করেছে ওই হেলিকপ্টার থেকে গুলি করা অপারেশনের সব কলে আছে খুঁজে বের করা হয়েছে ট্যাগ করা হয়েছে ওই টাইম ফ্লাইট আর হতাহতের সাথে হেলিকপ্টার হত্যাকাণ্ডের ডিটেল হাতে আসিছে হেলিকপ্টারে উঠেছিলেন যারা তারা ভাবতেছেন ফাঁকা আওয়াজ দিতেছি পিনাকি ফাঁকা আওয়াজ দেয় না স্যাম্পল দিচ্ছি প্রথম হেলিকপ্টার মিশন শুরু হয় উনিশে জুলাই বেলা একটা চল্লিশে আকাশে উঠে হেলিকপ্টার নামে তিনটা দশে কমান্ডিং অফিসারের নাম লেফটেন্ট কর্নেল টা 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 এটা আবার কি যে আসিলে সে ঠিকই বুঝিছে তাইনা দোষ ভালো আছেন একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার একজন সার্জেন একজন কর্পোরাল নাম কইলাম না কি কি খরচা করেছিলেন অন্যান্য কিছুর সাথে সাউন্ড গ্রেনের খরচা করেছিলেন পঁচিশটা দেড় ঘন্টা ফ্লাইটে শুধু সাউন্ড গ্রেন মারিছিলেন

আপনি জাতিসংঘকে যুক্ত করেন দরকার হইলে বিচার চাওয়ার জন্য এদের আদালতে তোলার জন্য আমাদের কেন অপেক্ষা করতে হবে আর যদি অপেক্ষাই করাবেন প্রতিশ্রুতি দিছিলেন কেন এই সামরিক অফিসাররা কি করছে জানেন যারা গুমের সাথে যুক্ত ছিল একমাত্র হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে বেঁচবার পারব তাকে চুল গজায় ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট করা যায় ওষুধপত্র দেওয়া যায় হাতের তালুতে চুল গজায় না হাতের তালু তো চুল গাজাইতে পারে কোন দুর্ঘটনায় কিন্তু হাসিনা আর ফিরবি না ওই আশা করিস না আওয়ামী আর ফিরবি না দুনিয়া তো সোজা না শুধু আর্মি না পুলিশ না যে ডাক্তার অ্যানেস্থেসিয়া সারা পায়ের মধ্যে ড্রিল মেশিন চালাইছিল ছাত্রদের তারও ধরব ডাক্তার সাহেবেরা কেউ যদি একটা আওয়াজ দিচ্ছেন সানডে মানডে গেলে করে দিব যে তাকে বাঁচাইতে আসবে তাদেরও পার্টনারস ইন ক্রাইম হিসেবে প্যাকেট করে দেব পিনাকি যেমন ডাক্তার সে ডাক্তাররা ছাড়বে না এরকম আর্মি অফিসাররাও আছে সৈনিক কাছে যারা আর্মি অফিসাররা ছাড়বে না সৈনিককে ছাড়বে না শাস্তির মুখোমুখি হবেন নয়তো সমাজে ইনসাফ কায়েম করা যাবে না যদি বিচার করতে না দেন বাধা সৃষ্টি করেন তাহলে সবার নাম ধাম ছবি বাসার ঠিকানা আত্মীয় স্বজন সব কিছু পাবলিক করে দেব সারা দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে বুকের মধ্যে আগুন নিয়ে আঠারো কোটির দেশে আঠারো হাজার তরুণ যুবক থাকবেই যারা প্রতিশোধ নেওয়ার জন্য টক বক করবে পর্বত প্রমাণ অরজকতা যদি সৃষ্টি করতে না চান বিচার করতে দেন নাম ধাম ছবি ছড়াই দেওয়ার কথা হয়েছি আত্মীয় স্বজনের হ্যাঁ খুব লেগে গেছে না এই যে দেখেন জুলাই আগস্ট বিপ্লবের তালিকা করতেছে হ্যাঁ থাকে টরেন্টোতে কানাডার এমবেসি কি বৈশা পেশা এটা কানাডার আইনে অপরাধ দেশের বাইরে থেকে যারা এই কাম করতেছে এদের ব্যবস্থা নেবেন দেখেন লিগিসে যেখানেই পাবেন ধোলাই দিবেন কমেন্ট বক্সে দেখান এডিটার সাহেব কি মনে হয় কানাডার বাংলাদেশ দূতাবাস এটা কানাডার আইনে অপরাধ কিনা সকল পার্টিগুলার জোগাড় করে রাখবেন আমি যোগাযোগ করব। কেমনে ব্যবস্থা নেবেন আমি কোয়া দেব এইগুলো ভিতর দিন এক দাবরানি দেবেন ঠান্ডা হয়ে যাবে আমরা ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করছি এরা ফ্যাসিস্টের দোষ বেশি বাইরের না থাকতে দিছি এটাই অনেক আইকম্যানের মতো ধৈরে আনবো কলে বাংলাদেশে আপোষে বিচার কাজ চালাইতে দেন আমি লেস্পেন লেসপেন্সারি করবেন ফ্যাসিবাদে দালালি করবেন বৈশা বৈশা আমরা দেখব সেটা এটা দেখতে দেবেন শুনেন পুলিশ র্যাব মিলিটারি ইন্টেলিজেন্স আপনাদের ইন্টেলিজেন্স ছাড়াই আমার ডান হাতের সাথে আমার বাম হাতের লড়াইটা বাধাইলো কেন এর দায় কার দায় হচ্ছে তাদের যারা প্রথম থেকে চাইছে প্রফেসর ইউনুসের সরকার যেন সফল হইতে না পারে এরাই সুপ্পুকে দিয়ে শপথ করাইছে এরাই বুইরা খাতাস মরা গাধা ঘাটের মরাগুলোকে এনে উপদেশটা বানাইছে অদক্ষ এই সাত কলেজের সংঘাতের দায় শিক্ষা উপদেষ্টা ওইখানে হাসনাথকে কেন যাইতে হবে ওখানে শিক্ষা উপদেষ্টা যাবে সে মাঝখানে দাঁড়ায় বলবে বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি এখানে মুরুব্বির ইন্টারভেনশন দরকার ছাত্র আশ্বস্ত হয়ে ফিরে যাবে যাইতো আমি শিওর লিখে দেন ওটা প্রত্যেককে জিজ্ঞেস করেন শিক্ষা উপদেষ্টা ওখানে যায় যদি রাতে বলতো বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি ওরা ফিরে যাইতো ওই রাতে সংঘাতের মাঝখানে যাইয়া পিতৃসুলভ মমতা নিয়ে কর্তৃত্ব নিয়ে দাঁড়াইতে যদি না পারেন মিয়া তাহলে দায়িত্ব নিছিলেন কেন এই সরকার যান ফেল করে সেই জন্যে এই ওয়াইজুদ্দিন মাহমুদ বিএনপির প্রস্তাবে উপদেষ্টা হয়েছে বিএনপিও প্রস্তাব দিছে ঘাটের মরা দিছে যাক প্রফেসর ইউনুস্ত সামলাবে এই ওয়াইজুদ্দিন মাহমুদ হাসিনার উন্নয়নের গল্পের কথা আর দূরদর্শিতার কথা কইতে কইতে কাইথিয়া পড়ে যেত দেখেন প্রফেসর ইউনুসের সঙ্গে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের ছিল 10 বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল

ওরে যে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ওই আধুনিক দুনিয়া বুঝে সত্তরের দশকে পিএইচডি করিছে পার্সোনাল কম্পিউটার তখন আসে নাই আসার অনেক আগে আর এখন জেনারেটিভ এ আই এর যুগ এইখানে আমি পরিকল্পনার দায়িত্ব দিছি তারে আগামী 10 বছর দুনিয়ার অবস্থা কি হবে কবে পারবে ওর কোন ইনসাইট আছে পারবে না ওই প্লেনে ট্রাভেল করতে চায় না যেটি বাংলাদেশ টাকা পয়সা পাবে সেটিও যাইতে চায় না কয় আমার শৈলে কুলায় না আরে ওরে দিয়ে রাখছে দুইটা মন্ত্রণালয় পারলে আর একটা দেন ওরে মুগ্ধর হত্যাকাণ্ডের ফরেনসিক কে করছে জানেন মুগ্ধর বড় ভাই মেরিন ইঞ্জিনিয়ার আমরা প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারকে ফরেন্সিক করা শিখাই দেব আর আমাদের এক্সপার্টরা তো আসেই গ্রেপ্তার বা বিচারের পথে যদি বাধা সৃষ্টি করেন তাইলে ওই জল্লাদ জয় বাংলা হয়ে যাবে বিচার হবেই আদালতে যেতে না চাইলে জনতার আদালতে বিচার হবে কোনটা বাইসে নেন রাস্তায় মাইরখা পিটুনি জয় বাংলা হবেন নাকি আদালতে জয় বাংলা হবেন এটা আপনার চয়েস সালমান এফ রহমান শ্রমিক বিদ্রোহে বার্তা দেয় পলক টিসু পেপারে বার্তা দেয় দেখেন আপনারা বৈশাখ ছিলেন মিয়া গ্রামীণ ফেব্রিক্স আগুন দিছে বেক্সিম কোর্স শ্রমিকেরা এই বেক্সিম কোর্স জাতীয়করণ করা হয় নাই কেন এখনই জাতীয়করণ করেন এটা সাধারণ মানুষের টেকা চুরি করে বানানো এটা সারা দেশের মানুষের হক আছে বেক্সিম কোর্স শ্রমিক কর্মচারীদের কইতেছি দরবেশ বাবারে না সিনা এনিয়া রাস্তা পিটায় জয় বাংলা কইরা দেবো মাস্তানি প্রত্যেকটা অফিস জয় বাংলা করে দেবো হওয়ার লোক পায় না যে প্লেনে ট্রাভেল করতো বিজনেস কাজে ট্রাভেল করবে সেখানে শরীরে কুলায় না সে চল্লিশ ত্রিশ চল্লিশ বছরের মন্ত্রীর সাথে পারবে সেই দেশের সাথে পারবে পারবে না তো পারিচ্ছে না তো এমন কবি বিদের অসম্মান কইরা কথা কইতেছে মুরুববিদে নিজেদের মান নিজেদেরকে রাখতে হয় লোভে তো চকচক করিছে যখন উপদেষ্টা পথ দেখিছে উপদেষ্টা হওয়ার কথা শুইয়া এক লাভ দিয়ে উঠছে তখন সব শক্তি চলে আসছে এক সময় ওই যে কুলিন ব্রাহ্মণের সাথে বিয়া দেওয়া লাগবি এই জন্য হিন্দু ব্রাহ্মণ রমণীদের ঘাটের মরার সাথে বিয়া দেওয়া হইতো অন্তর্জ্যোতলীর যাত্রা এঙ্কারটা উপন্যাস অর্থে বেদ বেদ মৃত্যু শয্যায় উঠি নিয়ে গিয়া বিয়া দিছে এক তরুণীকে আরে সেই সোনালি দিন কোথায় হারালো উপন্যাস পড়তে পড়তে কত বাড়ছে কান্ন নেশে না ওই মাইয়ার জন্য না আমার নিজের জন্য এইসব দিন থাকলে কতই না আনন্দে মৃত্যু শয্যা তরুণী বউ কপাল রে কপাল না ওই দিন বাঘে কায় নাই বাংলাদেশে সেই টাইম কিছুদিন পরপর ফিরে আসে অন্তর্জলি যাত্রা ফিরে আসে অন্তর্বর্তীকালীন সরকার হইয়া বাঙ্গোল্যান্ডের ইন্টেলেকচুয়াল ব্রাহ্মণেরা তখন গা ধরা দেয় বসে মৃত্যু উপদেষ্টা হওয়ার জন্য দৌড়জস্ব করে এক সময় কলেজগুলোর একাডেমি এবং প্রশাসনিক কাজগুলো হয়তো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে সার্টিফিকেট দিত বিশ্ববিদ্যালয়গুলো এটাতে বলা হয় অধিভুক্ত কলেজ আমি যেমন রাজশাহী মেডিকেল কলেজে পড়ছি কলেজ কিন্তু আমার সার্টিফিকেট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমার কলেজের প্রিন্সিপালই ডিন ছিল মেডিকেল অনুষদের আমাদের রেজাল্ট দিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজগুলোর মতোই অন্যান্য সমস্ত কলেজই কোন না কোনো বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ছিল নব্বই দশক পর্যন্ত পরে নব্বই দশকে এই কলেজগুলোকে জাতীয় আনা হয় কারণ কলেজের সংখ্যা বেড়ে যাচ্ছিল কলেজগুলোর কাজে আলাদা বাড়তি একাডেমিক আর প্রশাসনিক চাপ সৃষ্টি হইতেছিল বিশ্ববিদ্যালয়গুলোর উপরে তোর পর দুই দশক ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনা কার্যক্রমের বাইরে থাকার জন্য জানেই না যে কেমনি এটা করতে হয় কারণ ওই লোকগুলো তো চলে গেছে রিটায়ার করে গেছে ওই এক্সপার্টাইজটা সক্ষমতা হারায় ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারণ সব বিশ্ববিদ্যালয়ে হারায় ফেলছে কিন্তু হুট কইরা এই সাতটা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোক বল নাই সক্ষমতা নাই আর এর কারণে শিক্ষার্থীরা দেখছে এই সাত কলেজ অন্য কলেজগুলোর তুলনায় পিছায় পড়তেছে শিক্ষায় দীক্ষায় একাডেমিক অ্যাক্টিভিটিসে প্রশাসনে পিছায় পড়তেছে এইসব কারণে খবের জন্ম হইছে এই সাতটা কলেজ কি কি ইডেন কলেজ ঢাকা তারপরে সরকারি শহীদ সৈয়দি কলেজ তারপরে কবিনজুল সরকারি কলেজ বেগম বদরুন নেসা তারপরে মিরপুর বাংলা কলেজ আর তিতুমির কলেজ এই সাত কলেজের প্রত্যেকটা দাবি যুক্তি ওরা আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবি করছে কিন্তু সমস্যা হচ্ছে এর মধ্যে কয়েকটা কলেজে সাত কলেজের কয়েকটা কলেজে এইচএসি আছে ইন্টারমিডিয়েট যেটা কয় আর কি তো এরা ছাত্র তো ইন্টারমিডিয়েট তো ইউনিভার্সিটিতে থাকে না এদের ছাত্র কোথায় যাবে এটা একটা থ্রেট তো ইন্ডিয়া ইন্ডিয়া রে আশ্বাস করতে কে মির্জা ফখরুল আমারই তার প্রতিশ্রুতি কোথায় তারে তো আমাকে আশ্বাস করতে হবে যে সে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাবে না ভারতের মাটিকে বাংলাদেশের বিরুদ্ধে অন্তর্ঘাতের কাজে ব্যবহার করতে দিবে না সে এখন হাসিনা কাছে ছয় রাখছে ইন্ডিয়া বইসা বাংলাদেশ বিরোধী কার্যক্রম করে যাইতেছে সেটার ব্যাপারে কোনো আলাপ নাই ইন্ডিয়া কি হয় সেটা কঙ্গনারায়ণের সিনেমায় দেখাইছে মুজিব ইন্দিরা গান্ধীকে বাংলাদেশের মা বানাইছে ওই নাকি বাংলাদেশে জন্ম দিছে তো ইন্দিরা গান্ধী বাপ ছাড়া তোর মা হয় না তাই না গান্ধী তো মুজিবের মৃত্যু দৃশ্য দেখাইতেছে মুজিব পলাইতেছে ডরে দরজা লেগে দিছে আর কপালে গুলি খেয়ে জয় বাংলা হয়ে গেছে মুজিব কেমনে মারা গেছে এটা কি তারা জানে না মুজিব তো দেখে পলায় নাই তার মায়ার মতো তারে আমরা অপছন্দ করতে পারি রাজনৈতিক বিরোধিতা করতে পারি তার রাজনীতির নির্মূল করার শপথ নিতে পারি কিন্তু সে তো সাহসের সাথে একা কনফ্রন্ট করছে অগাস্ট বিপ্লবীদের সাথে তর্ক করছে যারা তারা মারতে গেছিল এমনকি বলছে বেয়াদবি করতেছিস কেন সে তার মায়ের মতো পলায় নাই সে এনিমি শত্রু আমাদের রাজনৈতিক শত্রু কিন্তু অনারে বলে নিমি তার এই অকুত ব্যক্তিত্বকে আমরা রেসপেক্ট করি কিন্তু তাকে বিতু কাপড় হিসেবে উপস্থাপন করলো ইন্ডিয়ান সিনেমায় এরে হইতাছে ইন্ডিয়ান প্রতিদিন হাসিনার ক্যারেক্টার তার বাপের উপরে প্রতিস্থাপন করলো আপনাদের জন্য এরকম লজ্জাজনক পরিণতি অপেক্ষা করতেছে বাংলাদেশের চরম রামপন্থাত উত্থান এইটা শর্ত আপনারাই তৈরি করে দিতেছে আপনারা সকলে মিলা আপনারা যত বেশি লুসা মারবেন না তত বড় চরমপন্থার উত্থান হবে ঠেকেতে পারবেন না ঠেকেতে তো পারবেনই না উড়ে যাবে না একেবারে লাইনে আসেন আমলিগা দাবরানের রূপেই রাখেন ইন্ডিয়ারের দাপরের রূপেই রাখেন টাইলেস জনগণ সাথে থাকবে ভাবতেছেন ক্ষমতার মধুচন্দ্রিমা উপভোগ করবেন প্যারবেন প্রফেসর ইউনুসকে সাপোর্ট দেন সংস্কার করতে অপরাধীদের বিচার করতে আওয়ামী লীগ আর ইন্ডিয়ার দাবরানের উপরে রাখতে তাইলে একটা জাতীয় ঐক্য তৈরি হবে এতে আপনাদেরই উপকার না হলে আর কি করা মারা খেবেন সবাই আমরা মুড়ি টিনিয়া বসবো কেউ পাড়ে পাশে পাইবেন না আর হাততালি দিব নির্বোধ আর ক্ষমতা লোভীদের জন্য এটাই কলে উপযুক্ত পুরস্কার